নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব বাংলার মাস পৌষ মাস, এই মাসটিতে মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন এই মাসটি যাবে, কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। মনে রাখা প্রয়োজন, এই যে পৌষ মাস তার অর্ধেকটা কিন্তু ডিসেম্বর মাসেই পড়ছে, আর অর্ধেকটা কিন্তু জানুয়ারি মাসে পড়ছে। তাহলে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে যে শনি এবং বৃহস্পতির যে কম্বিনেশন, সেটা কিন্তু ভাগ ভাগ করে ডিসেম্বর এবং জানুয়ারিতেও আসছে। আজকের এই আলোচনাটা পুরোটাই সার্বিক মতে আলোচনা, স্পেসিফিক ভাবে আলোচনা করা কখনোই সম্ভব নয়, তার কারণ পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ মিথুন রাশির জাতক জাতিকা আছেন। আমি যদি মিথুন রাশির সাপেক্ষে স্পট ইমপ্লিমেন্টেশন ছক দ্বারা তার লগ্ন ভাবটিকে লক্ষ্য করি, তাহলে সেই লগ্নে কিন্তু রাহু বসে রয়েছে। রাহু কোথায় বসে রয়েছে? শুক্রের ঘরে বসে রয়েছে, লগ্ন ভাব তারা যদি ক্যালকুলেশন করি, এবং সেখানে কিন্তু মঙ্গল এবং চন্দ্রও বসে রয়েছে। তাহলে ভেরি ভেরি কসাস এবং কনসাস মিথুন রাশির জাতক জাতিকাদের দিক দিয়ে হতে হবে যে এখানে কিন্তু অবৈধ সম্পর্ক সৃষ্টি হবার ইঙ্গিত লক্ষ্য করা যাচ্ছে এবং অবৈধ সেক্সুয়াল অ্যাক্টিভিটিসের জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং যেহেতু শুক্র মানে লাক্সারিয়াস লাইফ লিড করা, এবং আমি বারবার ধরে বলেছি যে লাক্সারিয়াস লাইফ লিড করা মানে আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত মানুষের লাক্সারিয়াস লাইফ লিড করা মানে অড সিচুয়েশন যেটা ফেস করছি সেটা ওভারকাম করা। কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে, আর রাহু মানে ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গাটা।
এবং রাহু কিন্তু কলিযুগের রাজা সম্রাট বলা হয়। রাহু মানে কিন্তু অনেক অনেক। তাহলে আমার যে অড সিচুয়েশন আমি ফেস করছিলাম যে কোনো দিক দিয়ে, সেটাকে ওভারকাম করার পর আমার প্রাপ্তির চাহিদাটা আরো চাই, আরো চাই, সেটা কিন্তু যে কোনো দিক দিয়ে হতে পারে। সেটা কিন্তু আমার ফিনান্সিয়াল দিক দিয়ে হতে পারে, সম্পর্ক গড়ার দিক দিয়ে হতে পারে, সেক্সুয়াল স্যাটিসফ্যাকশনের দিক দিয়ে হতে পারে। এই আরো চাইয়ের মনোভাব মনোবৃত্তি যখন চলে আসবে, এবং এক নম্বর ঘরে কিন্তু লগ্নভাবে কিন্তু ফাটকার জায়গাটাও তৈরি হয়েছে, কেননা শুক্র এবং মঙ্গলের একত্রীকরণ। ফাটকা মানে কি বারবার ধরে বলেছি, আমি থার্টি পার্সেন্ট দিচ্ছি যে কোনো ক্ষেত্রে, আমি নাইনটি পার্সেন্ট পাওয়ার যে বাসনা, সেটা কিন্তু একটা সম্পর্ককে যখন আমি ক্যারি করছি সেই জায়গাটাও হতে পারে, আবার ফিনান্সিয়াল দিক দিয়েও হতে পারে। আমি থার্টি পার্সেন্ট দিলাম, হিউজ আমি রিটার্ন চাইছি, এবং চটজলদি আমার যে আকাঙ্ক্ষাটা রয়েছে, আমার যে সফলতার স্পৃহাটা রয়েছে, সেটা চটজলদি পাওয়ার, চটজলদি মুনাফাটা পেতে আমি চাইছি। এই মানসিকতার জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, এবং এই মানসিকতা থেকে কিন্তু ড্যামেজ চলে আসতে পারে। তার কারণ সমসপ্তমে যদি লক্ষ্য করা যায় সূর্য উচ্চস্থ রয়েছে, তার ফলে প্রবলেম কি হবে, আমি যেটা করছি আমি যেটা করছি সেটা বেশ করছি, ঠিক করছি, আমারটাই ঠিক, এই মানসিকতাটা কিন্তু আমার মধ্যে চলে আসতে পারে। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস। তার ফলে কি হবে, আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হতে পারে, এবং তার ফলে কি হবে, ইগো প্রবলেম সৃষ্টি হবে, অ্যাডজাস্ট করার প্রবণতা হ্রাস হয়ে যাবে, কম্প্রোমাইজ করার, স্যাক্রিফাইস করার প্রবণতা হ্রাস হয়ে যাবে। এইখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। সাত নাম্বার ঘরে যখন দারিদ্র্যযোগ সৃষ্টি হয়, দারিদ্র্যযোগ মানে please give me some food, I am hungry, আমি ক্ষুধার্ত, আমাকে খেতে দাও, তা নয়। দারিদ্র্যযোগ মানে হচ্ছে ফল ডাউন করে যাওয়া। তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে বিশেষ করে ওয়ান টু থ্রি ফোর পাঁচ। আবার যদিও চার নাম্বার ঘরের অধিপতি গ্রহ রবির ঘরে বসে রয়েছে, গ্রহণ দোষ, তাহলে ব্যক্তিগত জীবনের জায়গাটা আমি খুব একটা পজিটিভ লক্ষ্য করতে পারছি না, সাংসারিক জায়গাটা আমি খুব একটা পজিটিভ লক্ষ্য করতে পারছি না, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং এর জায়গাটা আমি সঠিক মতন লক্ষ্য করতে পারছি না, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে তৃতীয় মানুষের প্রবেশের জায়গাটা আমি মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি, বা হঠাৎ করে ইনফ্যাচুয়েশন ক্রিয়েট হয়ে গেল, হঠাৎ করে ইলিগাল অ্যাক্টিভিটিসে জড়িয়ে পড়লাম, সম্পর্ক দূষণ সৃষ্টি হয়ে গেল।
অবৈধ সম্পর্ক সৃষ্টি হয়ে গেল, এইগুলো কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হওয়া প্রয়োজন। ওয়েস্ট অফ মানির জায়গাটা আমি মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি, বা অর্থকে সঠিক মতন ব্যবহার না করার জায়গাটা আমি মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি। কেননা খুব ভালো মতন যদি সাত নাম্বার ঘর এবং সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ এক নাম্বার ঘরে বসে রয়েছে, তাহলে ডেফিনিট ভাবে যেটা দেখা যাচ্ছে ফার্স্ট ফাটকা দ্বারা কিন্তু অর্থ উপার্জনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে কিছুটা হলেও। কিন্তু প্রবলেম যেটা হয়ে যাচ্ছে, সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ মঙ্গল, সেই মঙ্গল কিন্তু রাহু এবং শুক্রের একত্রীকরণেও বসে রয়েছে, তাহলে হুহু করে চাহিদা বৃদ্ধি। আবার সেই মঙ্গল সমসপ্তমে মঙ্গলের ঘরেই কিন্তু দারিদ্র্যযোগ সৃষ্টি হয়েছে। তাহলে কিন্তু কি হচ্ছে, আমি যে অর্থ উপার্জনটা করছি, সফলতার নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট আমরা অর্থনৈতিক সফলতাকেই বুঝি। তাহলে যেইটা আমরা উপার্জন করছি, যেই সফলতাটা আমরা পাচ্ছি, সেটাকে আবার আমরা হারিয়েও ফেলছি, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতে হবে। কেন কেন হারিয়ে ফেলছি? তার কারণ হচ্ছে মিনের ঘরে বুধ বসে রয়েছে, বৃহস্পতি এবং বুধ আমি আগেও বলেছি অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি করে, হ্যাপাজার্ডলি মুভ করায়, স্ক্যাটারলি মুভ করায় এবং অপশনাল হয়ে যাই আমরা। টাকাটা তো আসছে, এই টাকাটা এখানে ফেলি, এই টাকাটা এখানে না করে এইখানে, এই টাকাটা এইটা না করে এইখানে ইনভেস্ট করে দিই, তিন মাসেই ডবল। সেলফ কনফিডেন্সের জায়গাটা কিন্তু ডিটোরিয়েট করে যায়। অন্যের দ্বারা উদ্বুদ্ধ হতে শুরু করি, অন্যের কথাকে বিশ্বাস করতে শুরু করি নিজের চাইতেও, এবং সেলফ কনফিডেন্সের জায়গাটা যখনই ডিটোরিয়েট করে যাচ্ছে তখনই কি হয়ে যাচ্ছে, খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে আমরা আমাদের যে জ্ঞান, আমাদের যে নলেজ, আমাদের যে বোধ বুদ্ধি, আমাদের যে অভিজ্ঞতা, তার দ্বারা কখনো পুষ্ট হচ্ছি না, তার দ্বারা চালিত পরিচালিতও কিন্তু আমরা হচ্ছি না। ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন বলে আমার মনে হয়। আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি, এই যে থার্ড হাউস, থার্ড হাউস কিন্তু চন্দ্র এবং বৃহস্পতির অবস্থান, এবং এবং থার্ড হাউসের অধিপতি গ্রহ বৃহস্পতি, সেই ঘরে আবার বুধও বসে রয়েছে। তাহলে থার্ড হাউস দ্বারা কিন্তু মানসিকতা মনোভাবের জায়গাটাও বোঝা যায়। তাহলে মানসিকতা মনোভাবের জায়গাটায় ফুল কনফিডেন্সের জায়গা আমি কিন্তু লক্ষ্য করতে পারছি না। আমার দৃষ্টিভঙ্গির জায়গা, আমার যে মানসিকতা মনোভাবের জায়গা অলওয়েজ ফ্লাকচুয়েশন ক্রিয়েট করতে শুরু করবে। যে কোনো সিদ্ধান্ত যখন গ্রহণ করব তখন অন্যের দ্বারা পরিপুষ্ট হয়ে যাব। কেউ আমাকে ভালো বলছে তবে আমি নিজেকে ভালো মনে করছি, কেউ আমাকে খারাপ বলছে তবে আমি নিজেকে খারাপ মনে করছি, কেউ আমাকে বলছে এই কাজটা না করে এই কাজটা করুন, সে আমি সেই দিকে ফোকাসটা বেশি হয়ে যাচ্ছে। কেউ বলছে বুঝলেন আপনার ভাইকে দেখলাম, আপনার ছেলেকে দেখলাম, আপনার দাদাকে দেখলাম, আপনার দিদিকে দেখলাম, আপনার ওয়াইফকে দেখলাম এইগুলো করতে। অন্যের কথা শুনে আমি একটিবারের জন্য জানারই চেষ্টা করলাম না যে তিনি সঠিক বললেন না বেঠিক বললেন, আমি তাদেরকে আক্রমণ করে ফেললাম। এই জায়গাগুলো মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। চার নাম্বার ঘরের শনি কিন্তু গ্রহণ দোষের আন্ডারে চলে গেছে এবং সূর্য শুক্রের সাথে দারিদ্র্যযোগ সৃষ্টি করছে। তাহলে চার নাম্বার ঘর দ্বারা কিন্তু আমি যে সফল সফলতাটা চাইছি তার উপযুক্ত কিন্তু আমি হতে পারছি না। যদিও সূর্য উচ্চস্থ, অর্থাৎ আমি what are going to be, what are going to be, I shall be dot dot dot, that's the life for me. আমি কিছুটা যাচ্ছি, কিছুটা গিয়ে যখনই কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হলো আমি রুট চেঞ্জ করে ফেললাম, এটাও হতে পারে। চার নাম্বার ঘর দ্বারা যেটা লক্ষ্য করা যায় জীবনের আনন্দের জায়গা, জীবনের আনন্দের জায়গায় ফ্লাকচুয়েশন ক্রিয়েট হচ্ছে। আমার জীবনের আনন্দটাকে আমি নষ্ট করছি, স্যাটিসফ্যাকশনের জায়গাটা আমি নষ্ট করছি আমার ভুল সিদ্ধান্তের জন্য, সেটাও লক্ষ্য করা যাচ্ছে। এবং আমি কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যে বন্ডিং এর জায়গাটা, বিশ্বাসের জায়গাটা, শ্রদ্ধার জায়গাটা, সেই জায়গাটা খুব একটা পজিটিভ লক্ষ্য করতে পারছি না। কেননা সূর্য সূর্য উচ্চস্থ হয়ে কেতু কানেকশন, নেগেটিভ সূর্য, আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হয়ে যাচ্ছে। ও ভাবছে আমি ঠিক, স্বামী ভাবছে আমি ঠিক, স্ত্রী ভাবছে আমি ঠিক, সবাই সবার মতন করে চিন্তা ভাবনা করছে। অ্যাডজাস্ট করার প্রবণতা, কম্প্রোমাইজ করার প্রবণতা, হ্যাঁ স্যাক্রিফাইস করার প্রবণতা কারোর মধ্যেই সঠিক মতন লক্ষ্য করা যাচ্ছে না। চার নম্বর ঘরটা কিন্তু একদম পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি না। পাঁচ নম্বর ঘরটা যদি দেখা যায় তাহলে পাঁচ নম্বর ঘরটাও কিন্তু শনির ঘর, এবং পাঁচ নম্বর ঘরের ঘরটা কিন্তু সমসপ্তমে সেই শনিকেই হিট করছে, এবং শনি যেই ঘরে রয়েছে সেই ঘরের সূর্য কিন্তু আবার সমসপ্তমে মঙ্গল এবং চন্দ্রকে হিট করছে। আমি যেটা দেখতে পাচ্ছি পৌষ মাস, বাংলার এই মাসটিতে অর্থনৈতিক দিক দিয়ে সমৃদ্ধ হওয়ার জায়গা মিথুন রাশির জাতক জাতিকাদের ডেফিনিট ভাবে রয়েছে, কিন্তু মানসিক শান্তির জায়গাটা, স্যাটিসফ্যাকশনের জায়গাটা আমি সঠিক লক্ষ্য করতে পারছি না। তার কারণটা কিন্তু ব্যক্তিকেন্দ্রিক ভাবে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারাই হবে।
দেখা যাচ্ছে সুখের একটা সংসার, সুখের আমার স্ত্রী রয়েছে, আমার সন্তান রয়েছে, আবার অপরপক্ষে বলা যেতে পারে আমার স্বামী রয়েছে, সন্তান রয়েছে, সব ছেড়ে হঠাৎ করে ক্ষণিকের ইনফ্যাচুয়েশনে আমি ইলিগাল অ্যাক্টিভিটিস বা অবৈধ সম্পর্কে জড়িয়ে গেলাম। বা দেখা যাচ্ছে আমার কাছে অর্থ আসছে, সবকিছু ঠিক আছে, হঠাৎ করে আমি ওই তিন মাসে কোটিপতি হওয়ার জন্য টাকাটাকে এমনভাবে ইনভেস্ট করে দিলাম, সেখান থেকে পুরোপুরি স্ম্যাশড হয়ে গেলাম। এই কাহিনীটাও আমি বলেছিলাম, বহরমপুরের একটি বাচ্চা মেয়ের কাহিনী, আমি যখন ফাটকা নিয়ে আলোচনা করেছি তখন। তাহলে অযাচিতভাবে স্যাটিসফ্যাকশন বিহীন হওয়ার যে প্রবণতাকে আমি নিজেই টেনে আনছি, বিফলতাকে আমি নিজেই টেনে আনছি এবং আমার জীবনটাকে অস্থির আমি নিজেই করে তুলছি, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাংলার এই মাসটিতে আমি সার্ভিস পাওয়ার ক্ষেত্রে খুব একটা পজিটিভ লক্ষ্য করছি না, বা যারা তোমরা সার্ভিস হোল্ডার, যারা সার্ভিস করছো, সেখানেও কিন্তু আমি ফ্লাকচুয়েশন, অন্তর্দ্বন্দ্ব, কখনো মনে হচ্ছে দূর এই কাজটা ছেড়ে দিতে পারলেই বাঁচি, দূর আবার আমাকে কর্মে যেতে হবে, এই একটা ফ্লাকচুয়েশনের জায়গা, কনফিডেন্সের জায়গা বা স্যাটিসফ্যাকশনের জায়গা বিন্দুমাত্র কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না সার্ভিসের ক্ষেত্রে। তবে এটা কিন্তু ডেফিনিট ভাবে বলে দেওয়া যায় যে এক্ষেত্রে বরঞ্চ কলিগ সাপোর্টের জায়গা পাওয়া যাবে, বরঞ্চ আমার বসের সাপোর্টের জায়গা সঠিক মতন পাওয়া যাবে না এবং আমার সাবঅর্ডিনেটদের সাপোর্টের জায়গা সঠিক মতন পাওয়া যাবে না। আমি যদি সাত নম্বর ঘরটা লক্ষ্য করি বিজনেসের ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ প্রভাব কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তার কারণ সূর্য উচ্চস্থ হয়ে রয়েছে এবং মঙ্গলকে যদি দেখা যায় এক্ষেত্রে কিন্তু অনেক ফাটকা রিলেটেড জায়গা সৃষ্টি হবে। হ্যাঁ, সোর্স অফ ইনকামটা একাধিক হয়ে যাবার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এখানে শুধু একটাই প্রবলেমের জায়গা লক্ষ্য করা যাচ্ছে, আমার বিজনেসটা হিউজ হচ্ছে, কিন্তু আলটিমেট লাভের লাভবান হওয়ার জায়গাটা খুব একটা পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না। আর বিজনেস ক্ষেত্রে কিন্তু কাস্টমারদের মধ্যেও গুপ্ত শত্রুতার জায়গা, বা ওই একই প্রোডাক্ট নিয়ে যারা বিজনেস করছে তাদের মধ্যে থেকে গুপ্ত শত্রুতার জায়গা। এবং বিজনেসের ক্ষেত্রে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি ফোর্থ হাউস নেগেটিভ হয়ে যাচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলো, বা দেখা যাচ্ছে বাবা মানে মায়ের সাথে বা বাবার সাথে ঝগড়া হলো, বা সন্তানকে মারধর দিয়ে এলাম। আমার আমি যখন আসছি বিজনেস করতে তখন কিন্তু আমার মনের মধ্যে সেইগুলো রিয়াকশন রিপারকেশন করতে শুরু করছে। তার ফলে আমার ব্যবহারিক প্রয়োগ বা আমার যে মানে আমার যে কি বলবো, আমি যখন কাজ করছি সেই কাজে কিন্তু আমি সঠিক মতো নিজেকে, আমার পারফরমেন্সটা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে না, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। তাই জন্য ব্যক্তিগত জীবন, পার্সোনাল লাইফকে অন্তত স্যাটিসফ্যাকশনের জায়গায় অবশ্যই নিয়ে যেতে হবে, কেমন? আর সোর্স অফ ইনকাম কিন্তু একাধিক লক্ষ্য করা যাচ্ছে, লিগেল ইললিগেল জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। তাই জন্য যখন আমি বরবাদ হব তখন কিন্তু ভালো মতন বরবাদ হয়ে যাব। তাই প্রত্যেকটা স্টেপ, প্রত্যেকটা পদক্ষেপ কিন্তু ভেবে চিন্তে নিতে হবে। এটাও কিন্তু আমি যেটা লক্ষ্য করতে পারছি। আমি একটা কথা অবশ্যই বলবো, one two three four five six seven eight nine ten, দশ নম্বর ঘরটা কিন্তু খুব একটা নেগেটিভ আছে তা নয়, কিন্তু দশ নম্বর ঘরটা বৃহস্পতির ঘর। বৃহস্পতি মানে আমার ভেতরের যে জ্ঞান সেটাকে আমি ইমপ্লিমেন্ট করছি ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস। দশ নম্বর ঘর মানে কি one six ten connection service ক্ষেত্র, one seven ten connection business ক্ষেত্র, ওয়ান ফাইভ টেন কানেকশন সফলতার ক্ষেত্র, ওয়ান নাইন টেন কানেকশন উচ্চশিক্ষার ক্ষেত্র। তাহলে ক্ষেত্রের জায়গা, জংশনের জায়গা, সেখানে কিন্তু গজকেশরী যোগ যখন সৃষ্টি হয়ে রয়েছে, ডেফিনিট ভাবে এক থেকে এগারো পর্যন্ত যে এগারোটা ভাব রিপ্রেজেন্ট করছে আমার জীবনের এগারোটা দিককে, ওই এগারোটা দিকে কিন্তু সমৃদ্ধশালী হওয়ার কথা, তখনই আমি সমৃদ্ধশালী হতে পারবো। বৃহস্পতি কিন্তু সমসপ্তমে শনিকেও হিট করছে। যখন আমি সততার সাথে সব কাজ করব এবং সেলফ কনফিডেন্সের জায়গাটা থাকবে। বৃহস্পতি মানে আমার ভেতরের যে জ্ঞান সেটাকে আমি ইমপ্লিমেন্ট করছি ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস। কেমন? আমি কর্মফলের জায়গাটা কিন্তু শনি যখন বসে রয়েছে, চুরিবিদ্যা মহাবিদ্যা যদিনে পর ধরা, কেউ তো দেখতে পেল না, আমি চুরি করে ফেললাম, টেবিলের নিচ দিয়ে খাম চালাচালি করে ফেললাম, ধরা উনি হয়তো এমনি কেউ ধরতে পারলো না, কিন্তু কর্মফলে তার ব্যাড রিফ্লেকশন আসবেই আসবে, এটা ডেফিনিট ভাবে বলা যায়। আর বারো নম্বর ঘরে যখন বুধের অবস্থান রয়েছে, যদিও ফিজিক্যালি বুধকে যদি আমি দেখি, তাহলে আমি আগেই যেটা বললাম বৃহস্পতির ঘরে, সুতরাং আমার যুক্তি, আমার বুদ্ধি, আমার ব্রেন ওয়ার্ক, এই সমস্ত কিছুকে পজিটিভ ভাবে কিন্তু এবং কেন্দ্রীভূত করা প্রয়োজন। যদি আমি স্ক্যাটারলি মুভ করি, ফ্লাকচুয়েশন ক্রিয়েট করে, হ্যাঁ আমি ফ্লাকচুয়েশন একবার এইটা একবার ওইটা একবার ওইটা, বা ওই যে বললাম অপশনাল হয়ে যাওয়া, এবং দেখা ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা অপশনাল হয়ে যাচ্ছে, সেলফ কনফিডেন্সটা যদি ডিটোরিয়েট করে যায়, তাহলে কিন্তু নেগেটিভ হয়ে যাবার জায়গা আমি লক্ষ্য করতে পারছি আমাদের প্রত্যেকটি ভাবের ক্ষেত্রেই। তাই জন্য যে কাজই করব যুক্তি দিয়ে করতে হবে, বুদ্ধি দিয়ে করতে হবে। আর আমার ভেতরের যে জ্ঞানটা রয়েছে, আমার ভেতরের যে জ্ঞানটা রয়েছে তার দ্বারা কিন্তু ক্ল্যারিফাই করে নিতে হবে যে কাজটা আমি করছি বা যে সিদ্ধান্তটা আমি গ্রহণ করছি সেটা সঠিক করছি কি করছি না, অন্যের দ্বারা যেন বেশি প্রভাবিত না হই। আজকের মতন এটুকুই, নমস্কার।